হ্যালো বন্ধুরা, welcome back to the our channel. আজ আমরা ঢুকবো এমন এক অদ্ভুত জগতে যেটা ছিল একেবারে চোরদের দুনিয়া। মানে ইন্টারনেটের কিছু এমন সব চোরের ভিডিও দেখাবো যারা একদিকে বুদ্ধিমান আবার অন্যদিকে পুরাই বোকাচন্দ্র। তো চলুন শুরু করি। কাসগঞ্জ, উত্তরপ্রদেশের রাতে ক্যামেরায় ধরা পড়ে এক চাড্ডি চোর। রাতের অন্ধকারে এক দোকানে ঢুকে লাঠি দিয়ে ক্যাশ কাউন্টার ভাঙে, তারপর টাকা নিয়ে নেয় আর ল্যাংটু অবস্থায় 8 লাখ টাকা নিয়ে চ্যাম্পট। আরে ভাই, অন্তত প্যান্টটা তো পরে যেতে পারতেন। এই ভদ্রলোক দোকান থেকে কিছু জিনিস হাতে নেয়, বন্ধুকে দেখাতে বাইরে যায়। দোকানদার ভাবে আচ্ছা ও ফিরে এসে দাম দিয়ে দিবে, কিন্তু ও সাহেব তো বাইকে উঠে একেবারে সোজা হাওয়া। এমন ভদ্রলোকী চুরি এখন নিয়মিত ব্যাপার হয়ে গেছে। মালয়েশিয়ায় এক ভিডিওতে দেখা যায় এক লোক স্কুটিতে এসে এক নারীর ব্যাগ টেনে নিয়ে পালায়, কিন্তু মহিলাও কম না, তিনি পাল্টা ওর স্কুটি নিয়েই পালালেন। চোর তখন দৌড়ে এসে নিজের বাইকের পেছনে দৌড়াতে থাকে। ভাই, এটাকে বলে রিয়েল জাস্টিস।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग, बिल्कुल।
মুজফ্ফরপুরে এক মহিলা পেট্রোল পাম্পে অপেক্ষা করছিলেন। দুই বাইকওয়ালা এসে একজন ঝট করে গলার চেইন টেনে নিয়ে দেয় দৌড়। চোখের পলকে সব শেষ। তাই সাবধান থাকবেন, পাবলিক প্লেসে গয়না কমই পড়ুন, তাই হয়তোবা বেটার হবে। এক চোর বাইক চুরি করছে, ঠিক তখনই আরেক চোর আসে। দুজনেই একে অন্যের দিকে তাকায়, মুহূর্তেই দুইজন পালিয়ে যায়। চোরেরও আবার চোরের ভয়। একজন লোক নিজের বাইকের পাশে হেলমেট ঝুলিয়ে রাখে, ফিরে এসে দেখে নিজেরটা আছে, কিন্তু পাশের বাইকের হেলমেট চুরি করে নিয়ে গেছে। তাই ভাই, এখন থেকে হেলমেটও ইনডোর প্রোডাক্ট বানিয়ে ফেলুন, হাতে করে একেবারে ভেতরে নিয়ে যাবেন। রায়বরেলির এক মোবাইল শপে দাঁড়িয়ে এক যুবক শপকিপারের ব্যস্ততার সুযোগ নেয়। দাদির সঙ্গে কথা বলার ফাঁকে চুপি চুপি মোবাইল বক্স টেবিলে রেখে ব্যাগে ঢুকিয়ে ফেলেন।
তারপর এমনভাবে কথা বলে যেন সে একজন কাস্টমার। এমন অভিনয় বলিউডেও খুব কম দেখা যায় ভাই। নাসিকের এক মহিলা দরজায় পানি দিতে বেরোলেন। দুই মুখোশধারী লোক আসে, পানি চায়। তারপর ভেতরে ঢুকে তার গলার চেইন টেনে নেয়। মহিলা সাহস করে একজনের শার্ট ধরে ফেলে, সাথী এসে উদ্ধার করে পালায়। সত্যি বলতে কি, আজকাল দয়ার চেয়ে ধূর্ততাই বেশি দেখা যায়। একজন ভদ্রলোক জানালা ভেঙে ঢুকলো, কিন্তু টাকার বদলে শুকনো কাপড় চুরি করছে। পয়সা না, সোনার চেইনও না, শুধুমাত্র কাপড়। চারজন চোর রড দিয়ে শাটার ভেঙে ঢুকে সব টাকা তুলে নেয়। মনে হয় চুরির পরে সবাই বসে বিয়ার পার্টি দিবে। এক চোর স্কুটির লক পা দিয়ে ভেঙে ফেলে। এমন দক্ষতা দেখলে সার্ভিস সেন্টারেও কাঁদবে রে ভাই। দুজন মহিলা দোকানে ঢুকে কাপড় দেখতে থাকে আর ফাঁকে ফাঁকে ব্যাগে ঢুকিয়ে নেয়। কিন্তু দ্বিতীয়বার চেষ্টার সময় দোকানদার দেখে ফেলে, ধরা পড়ে যায় আর চোরাই ফ্যাশন হয়ে যায়। এক চোর রাত 1:30টার সময় গেট টপকে ঢুকে, ভেতরে ঢুকেই পড়ে যায়, ভয় পেয়ে যায়, কারণ ঘরের ভেতর থেকে মহিলা চিৎকার দেয়। চোরের গতি এমন যে মনে হবে 100 মিটার দৌড়ের প্র্যাকটিস চলছে।
এক চোর ছুরি হাতে দোকানে ঢুকে টাকা চায়। দোকানদার সঙ্গে সঙ্গে ডান্ডা তুলে দেয় এক ধাক্কা, চোর পালিয়ে যায়। আর দোকানের অন্য গ্রাহকরা পিছনে দৌড়ায়। চোরের সিনেমা রিয়েল লাইফে।
क्या गुंडा बनेगा रे तू?
এক লোক ভান করে পড়ে যায়, আরেকজন আসে দাদা ওঠেন ওঠেন বলে সাহায্য করে। ফাঁকে ফাঁকে মোবাইল চুরি। এই একই কৌশল দিয়ে তারা দুবার সফল। ভাই, এদের তো স্ক্রিপ্ট লিখে সিনেমা বানানো যায়। এইটা সেরা। এক চোর ঘরে ঢুকে নিজেই আয়নার সামনে দাঁড়ায় এবং নিজেকেই দেখছিল, কিন্তু নিজেকে ভূত ভেবে মারে দৌড়। এক চোর বন্দুক দেখিয়ে টাকা নেয়, কিন্তু ভুল করে বন্দুকটা রেখে দেয় কাউন্টারে। এবার দোকানদাররা একসঙ্গে ধরে মারল। চোরের কাহিনী সেখানেই খতম। একজন লোক দোকানে সেকেন্ড হ্যান্ড আইফোন দেখতে আসে। ফোনে কথা বলতে বলতে সেটা নিয়েই হাঁটতে থাকে। আর দোকানদার বুঝতেই পারে না, যখন বোঝে তখন লোক অনেক দূরে। এক চোর দোকান থেকে প্রায় 2.5 লক্ষ টাকা চুরি করে, কিন্তু সেখানে একটা চিঠি রেখে যায়। লিখে যায়, আমার খুব দরকার ছিল, আমি 6 মাসের মধ্যে ফিরিয়ে দেব, আপনি যা শাস্তি দিতে চান দেবেন। এমন চোরের দুনিয়ায় আজও কিছু মানবতা বেঁচে আছে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
তো ভাই, কেমন লাগলো আজকের চোরদের দুনিয়ায়? কোন ক্লিপটা আপনাদের সবচেয়ে বেশি মজার লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে এটিও জানাবেন আপনি কোন দেশ থেকে কোন এলাকা থেকে দেখছেন। যদি এই ধরনের মজার থ্রিলিং ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।